আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Thank you so much for watching this video. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো অ্যাকচুয়ালি কি কি ব্যাপার খেয়াল রেখে আপনার ওয়েবসাইট ডেভেলপমেন্ট সার্ভিসের জন্য এজেন্সি বা ডেভেলপার টিম অথবা একজন স্পেসিফিক ডেভেলপার হায়ার করা উচিত। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আপনি যখন আপনার ওয়েবসাইট ডেভেলপমেন্টের জন্য আপনি ডেভেলপার হায়ার করবেন বা ডেভেলপার টিম হায়ার করবেন, তখন আপনাকে এনশিওর করতে হবে যে আপনি যে ডেভেলপার টিম বা একজন ডেভেলপার থেকে আপনি আপনার সার্ভিস করাতে চাচ্ছেন, সেই ব্যক্তির সাথে আপনি প্রথমে কথা বলবেন। কথা বলে তার থেকে তাদের ওয়েবসাইটের অ্যাড্রেস নেবেন, তাদের প্রিভিয়াস যে কাজগুলো তারা করছে সে ব্যাপারগুলো আপনি দেখবেন, ভেরিফাই করার ট্রাই করবেন যে ওই কাজগুলো তারা করেছে কিনা। আপনাকে যে ডেমো লিঙ্কগুলো তারা দিবে, তাদের কাজের স্যাম্পলগুলো দিবে, অবশ্যই আপনি সেটা ভেরিফাই করার চেষ্টা করবেন অ্যাকচুয়ালি তারাই এই কাজগুলো করছে কিনা। কাজগুলো আপনি সময় মতো সময় নিয়ে দেখবেন এবং আপনার যদি পছন্দ হয় এরপরে আপনি চেক করবেন যে তারা যেহেতু ডেভেলপমেন্ট সার্ভিস দিচ্ছে, অবশ্যই তাদের কোম্পানি বা এজেন্সির ওয়েবসাইট রয়েছে, সেক্ষেত্রে তাদের ওয়েবসাইট আপনি দেখবেন, তাদের কন্ট্যাক্ট সেকশনে যেয়ে দেখবেন যে তাদের আসলে অফিস আছে কিনা, এবং আপনি এটা এনশিওর করার চেষ্টা করবেন যে আসলে যারা প্রফেশনালি সার্ভিস দিচ্ছে তাদের একটা অফিস থাকার কথা। অনেকে আছে প্রফেশনাল সার্ভিস দিচ্ছে কিন্তু হয়তো অফিস নাই, তো সেক্ষেত্রেও আপনি এটা দেখবেন তাদের অনলাইন এক্সিস্টেন্সগুলা কতটুকু, তাদের লিঙ্কডইনে প্রোফাইল আছে কিনা, তাদের ফেসবুক পেজটা সচল কিনা, এই ব্যাপারগুলো আপনি একটু এনশিওর হওয়ার চেষ্টা করবেন। মেজরিটি যারা প্রফেশনালি সার্ভিস দেয় তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো খুব অ্যাক্টিভ থাকে, তাদের অন্যান্য যে ক্লায়েন্ট হান্টিং যে প্রসিডিউরগুলো এগুলো পারফেক্টলি অ্যাক্টিভ থাকে। সো আপনি এনশিওর করবেন যে এই সকল প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, লিঙ্কডইন, ইউটিউবে আর তাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে এইগুলা সচল কিনা। এরপরে যে ব্যাপারটা চলে আসে, আপনি এগুলো দেখার পরে যদি আপনার কাছে রিলায়েবল মনে হয় আপনি তখন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তাদেরকে আপনি হোয়াটসঅ্যাপে ডিরেক্টলি কল করতে পারেন, তাদের কন্ট্যাক্ট নাম্বার এটা অবশ্যই খেয়াল রাখবেন। <clears throat> যদি আপনি তাদের সাথে সরাসরি কথা না বলতে পারেন ফোন কলের মাধ্যমে অথবা গুগল মিট সেশনে বা জুমে, তাহলে আপনি ডেফিনেটলি ধরে নেবেন যে এদের থেকে আপনি ভালো সার্ভিস পাবেন না, ক্ষেত্র বিশেষে হয়তো এটা ফ্রডও হতে পারে। সো ডিটেলসে আপনি ফোন কলের মাধ্যমে অথবা ভিডিও কলে কথা না বলার সুযোগ হইলে অবশ্যই আপনি সেই ডেভেলপার দিয়ে কাজ করাবেন না। ওকে, এরপরে যে ব্যাপারটা চলে আসে, আপনি যখন কথা বলবেন ফোন কলে বা হোয়াটসঅ্যাপে, তখন আপনি তাদের কথা বলার টোনগুলো বোঝার চেষ্টা করবেন। অ্যাকচুয়ালি আপনি কি চাচ্ছেন, যে কথাগুলো আপনি তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছেন, এই কথাগুলা তারা খেয়াল করে মনোযোগ সহকারে শুনতেছে কিনা।
এবং এই কথা বলার ভিতরেও বেশ কিছু ব্যাপার আপনাকে লক্ষ্য রাখতে হবে। যেমন আপনি কোনো একটা ফিচার নিয়ে কথা বলতেছেন যে ভাই আমি অন্য একটা ওয়েবসাইট থেকে এই ফিচারটুকু দেখছি, এটা এইভাবে কাজ করে, আমার এই ওয়েবসাইটে আপনি ইন্টিগ্রেট করে দিতে পারবেন কিনা। সো তখন সে যদি বিষয়টা বুঝতে না পারে তাহলে অবশ্যই আপনাকে আবার জিজ্ঞাসা করবে, আপনি আবারও তাকে বুঝায় বলবেন বা একটা ডেমো লিঙ্ক দিয়ে দিবেন। এবং সে যদি খুব হাইলি ইন্টারেস্ট থাকে এবং আপনার প্রজেক্টের ব্যাপারে পজিটিভ থাকে, সে যদি একজন ফেক পার্সন না হয়, অবশ্যই সে যেটা পারবে সেটা আপনাকে বলবে এবং সে যেটা দিতে পারবে না সেটা আপনাকে অবশ্যই সেটাও বলবে। সো আপনি দেখবেন আপনি যা যা বলতেছেন সে জাস্ট ইয়েস ইয়েস করে যাচ্ছে, তখন আপনাকে একটু বাই ডিফল্ট বোঝার চেষ্টা করতে হবে যে অ্যাকচুয়ালি এখানে প্রবলেম আছে। কিন্তু সে যদি আপনার কাছ থেকে ডিটেলসে শুনতে চায়, তার ইন্টারেস্ট ফিল করাইতে পারে আপনাকে যে না হ্যাঁ সে আপনার প্রজেক্টের ব্যাপারে সিরিয়াস, অ্যাকচুয়ালি আপনি কি চাচ্ছেন সে সেটা নিজের মধ্যেও সে নেয়ার চেষ্টা করতেছে এবং বুঝে আনসার দেওয়ার চেষ্টা করতেছে, এটা যদি আপনার মনে হয় তাহলে আপনি ডেফিনেটলি <clears throat> তার সাথে কনভারসেশন কন্টিনিউ করে যাবেন। আর যদি দেখেন যে না সবকিছুতে হ্যাঁ হ্যাঁ করতেছে এবং আপনাকে খুব বেশি সময় দিচ্ছে না আপনাকে আপনার সাথে কথা বলার জন্য, যে সময়, এই সময়টা সে দিতে চাচ্ছে না, এরকমটা যদি আপনার মনে হয় তাহলে অবশ্যই সেখান থেকে বেরিয়ে আসা উচিত, আর তাদেরকে দিয়ে আপনি কাজ করাবেন না। এরপর যেটা চলে আসে <clears throat> domain hosting এর ব্যাপার। ডোমেন হোস্টিং এর জন্য যখন আপনি তাদের কাছে পরামর্শ চাইবেন, তারা তাদের প্রতিষ্ঠান থেকে ডোমেন হোস্টিং নেওয়ার জন্য আপনাকে বলতেছে কিনা। যদি ফোর্স করে, ফোর্স বলতে এখানে ফোর্স বলতে আপনাকে বুঝে নিতে হবে যে সে তাদের হোস্টিং নেওয়ার জন্য আপনাকে খুব বেশি ইনফ্লুয়েন্স করার চেষ্টা করতেছে কিনা। এরকম যদি হয় আমার মনে হয় <clears throat> তাদেরকে অ্যাভয়েড করা উচিত, because of domain hosting এর ব্যাপারটা ডেভেলপমেন্ট সার্ভিসের বাহিরের একটা জিনিস, এইটাতে ক্লায়েন্টদেরই ফ্রিডম থাকা উচিত, সে যেভাবে চায় সেইভাবে অ্যাকচুয়ালি সার্ভিস দেওয়াটাই হচ্ছে ডেভেলপারদের মেইন আলটিমেট হচ্ছে ক্লায়েন্টকে স্যাটিসফাই করা। এখন ক্লায়েন্ট ডোমেন হোস্টিং কোথা থেকে দিবে সেটা তার ব্যাপার। ক্লায়েন্ট যদি বলে যে হ্যাঁ ভাই <clears throat> আপনি পরামর্শ দেন কোথা থেকে নিলে ভালো হয়, সেক্ষেত্রে সেই সার্ভিস প্রোভাইডার বা সেই ডেভেলপার বা ডেভেলপার প্রতিষ্ঠান তারা একটা সলিউশন দিতে পারে যে ভাই আমাদের থেকে নিতে পারেন অথবা অন্য যে কোনো প্রতিষ্ঠান হোস্টিং বা নেমচিপ বা অন্য যে কোনো প্রতিষ্ঠান থেকে সে একটা সাজেশন দিতে পারে, কিন্তু কখনো চাপিয়ে দিবে না। এই ব্যাপারটা আপনাকে খেয়াল করবেন, আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার উপরে চাপিয়ে দিবে না। এরপর যে ব্যাপারটা চলে আসে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই অ্যাডভান্স দিতে হবে। তবে অ্যাডভান্স যদি 70%, 60 to 70% এর বাহিরে যায় বা 70% প্লাস যদি চাই, ডেফিনেটলি আপনি তাদের দিয়ে কাজ করাবেন না, অবশ্যই আপনাকে অ্যাডভান্স দিতে হবে। 70%-এর বেশি যদি চাই তাহলে আপনি কাজ করাবেন না, এটা একটা ব্যাপার। এরপর যে বিষয়টা চলে আসে সেটা হচ্ছে আপনি যখন হচ্ছে তাদের থেকে আপনি ওয়েবসাইট ডেভেলপমেন্ট সার্ভিস নেবেন, আপনি ট্রাই করবেন ওয়েবসাইটের ড্যাশবোর্ডের আর ডেমো ড্যাশবোর্ডের অ্যাক্সেসগুলো নেওয়ার জন্য। আপনি নিজেই দেখবেন যে ড্যাশবোর্ডের ফিচারগুলো আসলে কেমন, কতটুকু রিচ, এবং আপনি এটা ফাইনালাইজ করে নেবেন যে আপনার ওই সার্ভিসের সাথে তারা অ্যাকচুয়ালি এক্সট্রা কি কি দিচ্ছে, যেটা ওয়েব ডেভেলপমেন্টের সাথে ওয়েব কেয়ারের সাথে যায়, যেমন স্পিড অপটিমাইজেশন, বেসিক এসইও, তারপরে আপনার চলে আসে হচ্ছে লাইভ চ্যাট ইন্টিগ্রেশন, এরকম ছোট ছোট যে ব্যাপারগুলা, এই ব্যাপারগুলো তারা আপনাকে দিচ্ছে কিনা, এটা খুবই ইম্পর্ট্যান্ট। এরপরে যেটা চলে আসে আফটার ডেভেলপমেন্ট সার্ভিস, যে আফটার সেল সাপোর্ট আমরা যেটা বুঝি, আপনার ডেভেলপমেন্ট একটা জিনিস, একটা জার্নি, এবং এর পরবর্তীতে সাপোর্টের ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি তো একজন টেক পার্সন না, আপনি তো একজন নন টেক পার্সন। তো একজন <clears throat> technical person না হওয়াতে আপনি ওয়েবসাইট ডেভেলপমেন্ট পরবর্তী সময়গুলোতে অনেক বেশি প্রবলেম ফেস করতে পারেন, ছোট ছোট ব্যাপারগুলো আপডেট করতে, প্রোডাক্ট অ্যাড করতে, প্রাইস এডিট করতে, এরকম অনেক ব্যাপারে আপনার হেল্প লাগতে পারে, বা ব্যানারের ইমেজ চেঞ্জ করতে, ছোট ছোট ব্যাপারগুলোতে আপনার হেল্প লাগতে পারে। এই যে হেল্পের জায়গাতে তারা আপনাকে সম্পূর্ণ সাপোর্ট দেবে কিনা, এবং এই সাপোর্টটা কতদিন যাবত সে দিবে, 6 মাস, 4 মাস, 3 মাস, নাকি 1 বছর, এই সাপোর্টের ডিউরেশনটা আপনি অবশ্যই তার কাছ থেকে শুনে নেবেন এবং এনশিওর করে নেবেন। এবং আপনি ট্রাই করবেন যে আপনি যখন তাদেরকে অ্যাডভান্স দিবেন, অ্যাডভান্স দেওয়ার পরে তারা আপনাকে ইনভয়েস দিচ্ছে কিনা। তারা যদি ইনভয়েস নাও দেয়, যদি প্রফেশনাল এজেন্সি বা হচ্ছে ডেভেলপার হয়ে থাকে, তারা অবশ্যই আপনাকে ইনভয়েস দিবে। যদি আপনাকে ইনভয়েস না দেয়, তাহলে আপনি বুঝে নেবেন যে তারা হয়তো প্রফেশনাল না। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, সেক্ষেত্রে তো আপনি আবার টাকা ব্যাক চাইতে পারেন না। আপনি সেক্ষেত্রে বলতে পারেন যে ভাই আমাকে একটা ইনভয়েস দিলে ভালো হয়। তাহলে এই যে ডিলিং এর ব্যাপারটা একটু প্রফেশনাল হবে, আপনিও কিছুটা সিকিউর ফিল করবেন, আপনার কাছে মনে হবে যে না, আপনি একটা ভালো প্রতিষ্ঠান থেকে সার্ভিস নিচ্ছেন। সো <clears throat> পেমেন্টের ইস্যুগুলাতে ইনভয়েসগুলো একটু গুরুত্বপূর্ণ ব্যাপার। সো আপনি আর একটু শিওর হওয়ার জন্য হয়তো তাদের অন্যান্য প্রজেক্টের ইনভয়েসের ডেমোগুলো আপনি দেখতে পারেন, তাদের কাছে চেয়ে নিতে পারেন, বা আপনার প্রিভিয়াস যে কাজগুলো করছেন এগুলো একটা ইনভয়েসের পিডিএফ আমাদেরকে একটু দেন। সো তারা খুব সেন্সিটিভ ইনফরমেশনগুলো হাইড করে রেখে হয়তো আপনাকে পিডিএফ এর কিছু স্যাম্পল দিল যে না, আমরা এইভাবেই ক্লায়েন্টদেরকে হ্যান্ডেল করি, আমরা এইভাবে সার্ভিস দিই আসলে প্রফেশনালি। এটা আপনি করতে পারেন, এটা আমার সম্পূর্ণ অপিনিয়ন, আমি করি অনেকের। আমার প্রিভিয়াস ক্লায়েন্টদের কাজ যেগুলো আমি করছি সেগুলো অ্যামাউন্ট এবং <clears throat> ইয়াগুলা ঢেকে রেখে, অনেক সময় ইনফরমেশন তো অবশ্যই হাইড করে রাখি, কিন্তু অ্যামাউন্ট অনেক সময় আমি রিভিল করে তাদেরকে দিই যে আমি এই প্রজেক্টটা এই ফিচার ছিল, এভাবে কাজ করছি, অমুক ক্লায়েন্টের কাছ থেকে আমি এরকম চার্জ করছি। সো এটা অনেকে করবে যারা প্রফেশনালি কাজ করে। সো আপনি এটাও দেখতে পারেন, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হতে পারে আমার কাছে যেটা মনে হয়। এরপরে যেটা দেখবেন যে অ্যাকচুয়ালি আপনার ওয়েবসাইট ডেভেলপমেন্ট পরবর্তীতে আপনি ওয়েবসাইট নিজে থেকে অপারেট করতে পারবেন, এই ব্যাপারে আপনি তাদের থেকে একটা ট্রেনিং এর মতো বা টিউটোরিয়াল ভিডিও আপনি তাদের থেকে পাবেন কিনা, তারা আপনাকে প্রোভাইড করবে কিনা, বা তারা গুগল মিটে বা জুমে এসে আপনাকে বেসিক যে লার্নিং এর ব্যাপারগুলো এগুলো শিখিয়ে দিবে কিনা, ড্যাশবোর্ড থেকে আপনি কিভাবে ওয়েবসাইটটা অপারেট করবেন এটা আপনাকে তারা শিখিয়ে দিবে কিনা, এই ব্যাপারটা আপনি অবশ্যই তাদের থেকে এনশিওর হয়ে নেবেন। তো ওভারঅল এটাই সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এই ডেভেলপমেন্ট পরবর্তী সাপোর্ট জার্নিটা। ম্যাক্সিমাম ডেভেলপার বা ডেভেলপার প্রতিষ্ঠান যেটা হয়, ডেভেলপমেন্ট হয়তো আপনাকে খুব ভালোভাবে করে দিচ্ছে তারা, কিন্তু ডেভেলপমেন্ট পরবর্তী সময়ে আপনি তো একজন টেকনিক্যাল পার্সন না, তাই না? আপনি টেকনিক্যাল পার্সন হলে আপনি নিজে ওয়েবসাইট ডেভেলপ করতে পারতেন। সো এই ডেভেলপমেন্ট পরবর্তীতে যে সাপোর্ট, এইটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে আপনি ডেভেলপ করে নিয়েছেন একটা ওয়েবসাইট 20-25 হাজার টাকা দিয়ে, কিছুদিন পরে হচ্ছে আপনি কোনো একটা প্রবলেমের কারণে বা কোনো কিছু আপডেট করতে হবে, আপনি বুঝতেছেন না, পারতেছেন না, তখন তো আপনি ওই ডেভেলপার প্রতিষ্ঠান বা ওই ব্যক্তিকে কল করবেন। কল করলে বা হোয়াটসঅ্যাপে আপনি নক দিলে দেখা যাচ্ছে তারা রেসপন্স করতেছে না, যে ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাজই তো শেষ, আপনার সাথে আমার আর কি যোগাযোগ। সো এরকম বিহেভ ম্যাক্সিমাম টাইমে হয়ে থাকে। সো আপনি খেয়াল করবেন যে আপনি যাদের থেকে সার্ভিস নিচ্ছেন তারা আসলে আন্তরিক কিনা। সো যে পয়েন্টগুলো আমি র্যান্ডামলি বলার চেষ্টা করছি, আপনি চাইলে একটু ছোট্ট করে নোট ডাউন করে নিতে পারেন এবং এই ব্যাপারগুলো খেয়াল রেখে আপনি ডেভেলপার বা ডেভেলপার প্রতিষ্ঠান চুজ করতে পারেন। Thank you so much for watching this video. আমি হোপফুল এই ভিডিওটি আপনাদের, যে উদ্দেশ্যে আমি এই ভিডিওটি রেকর্ড করছি, একজন ভালো প্রফেশনাল ডেভেলপার অথবা একটি ডেভেলপার এজেন্সি বা ডেভেলপার টিম আপনি আপনার ওয়েবসাইট ডেভেলপমেন্ট সার্ভিসের জন্য কিভাবে পেতে পারেন এবং কি কি ব্যাপারগুলো খেয়াল রেখে আপনি হায়ার করবেন। Thank you so much again. Till then, take care. I'm signing out, ABDULLAH BIN ZIAD, the CEO and founder of Flex Software. Assalamu alaikum wa rahmatullah.